এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই সাপলা চত্বর ছিল এখান থেকে প্রেরণা নিয়েছে এবং এই আন্দোলনে যদি আলে ওলামারা যদি ওভাবে কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মাইন্ড মানুষ না এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন আল্লাহ শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে সার দেন কিন্তু ছেড়ে দেন না সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না শেখ তার সীমা লঙ্ঘন করেছিল তাই তাকে মাঝখানে অনেক দিন সার দিয়েছিলেন শেষ পর্যন্ত ছেড়ে দেন আল্লাহ লানত এবং গজব এসেছিল কিন্তু এটা এটা এই মাস্টারমাইন্ড কেউ না কেউ পরিকল্পনা করে এই আন্দোলনে নামে নাই পচন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে নাই যে পতন হয়ে যাবে আল্লাহর রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না কিন্তু আমি যেটি বলতে চাচ্ছিলাম যে ইতিহাস থেকে যেমনিভাবে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয় সাইডলাইন করা হয় এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না সেক্ষেত্রে আজকে সাপরা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস এই যে মোদী বিরোধী আন্দোলনের হেফাজতে কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নাই হেফাজতে নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল বিদেশে একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলেম আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এখনো আছে কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে যার ফলে আলেমুল আমাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন না বরঞ্চ দেখবেন যে সিনেমাতে নাটকে দাঁড়িয়ালা টুপিওয়ালা লোকটা কি দেখানো হয় খারাপ হিসেবে মুক্তিযুদ্ধের সময় সে রাজাকার ছিল এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও সেই একইভাবে পয়সা গুল্লাস করা হয়েছে সংসদে যে রং মেখে এসেছিল এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো আপনি গুগলে যান আমার অসংখ্য বক্তব্য পাবেন সে কাছে বলেছিলাম যে তারা পয়সা চিক করেছিল মিথ্যাচার করেছে এবং হেফাজতের নেতাদের যখন ওই সাপলার ঘটনার পর থেকে মোদি বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে আমরা অনেক বক্তব্য আমি বলেছিলাম যে আজকে তাদের এই লক্ষ লক্ষ্য অনুসারে মামুনুল্লাহ সাহেবকে যখন গ্রেপ্তার করা গা থেকে প্রতিরোধ গড়ে তুলেছেন পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই তো এই জন্য আমরা বলছি আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবে না শুধু আপনাদের যদি ইস্পাত সম ঐক্য এবং এই যে যে স্পিডের জায়গা ঐক্যবদ্ধ হয়েছেন এটা যদি বজায় না থাকে আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে তো সেই জায়গা থেকে মাহমুদ বেজিটা যেটা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল শাপলা চত্বর অবশ্যই এখন অনেক ধরেন আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দেখতে পাচ্ছেন জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি তরুণদেরকে সংগঠিত করেছি তার মধ্যে আমি যদি আমার অভিজ্ঞতারা আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই সাপলাচত্ব আন্দোলন থেকে পেয়েছি আমরা মনে করেছি যে এবং এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে দিবাগত রাত গিয়েছে আমি সেই দিনও বিএনপি নেতা এখানে বক্তব্য রেখে গেছেন ইন্ডিয়াতে রয়েছেন সালাউদ্দিন সাহেব যদি কিছুদিন আগে আমাদের খুব পরিচিত লোকজন এখন এতটা বিভ্রান্ত হচ্ছে আর বিভ্রান্ত ছড়াচ্ছে যার কারণ আসলে কে কি বলতেছে বুঝাতে চায় এটি নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যাই কারণ সালাউদ্দিন সাহেবকে বলেছে সে ইন্ডিয়াতে নাকি আপনার খুব রাজুকে একটা যাপন করেছে গুমনা তিনি খুব ভালোভাবে ছিলেন এটা বোঝাতে চেয়েছেন তিনি রয়ের এজেন্ট এটা প্রমাণ করতে চেয়েছেন একজনে তো এই জুলাইয়ের এই কথাটা বলছে এই কারণে যখন এইভাবে বিভিন্ন মানুষকে চরিত্র হনন করা হয় বা আমাদেরকে বিভ্রান্ত করা হয় সেই কারণে এই কথাটা বলা প্রয়োজন আমি নাম বলবো না এই জুলাইয়ের এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম যে এইটা হচ্ছে একটা আন্দোলন যে আন্দোলনের ছাত্র থেকে গোটা তরুণরা ঐক্যবদ্ধ হবে আন্দোলনে নামবে কাজী এই আন্দোলনকে যদি তরুণদেরকে ফ্যাসিবাদের পতনের আন্দোলন উদ্বুদ্ধ করা যায় সেটা একটা গতি পেতে পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব দলগুলোর একটা সমর্থন সহযোগিতা লাগবে তো অনেকে বলছিলেন যে সে সময় যে মাত্রই আপনাদের চব্বিশের নির্বাচনের পরে বিএনপির সব শীর্ষ নেতাদেরকে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত সহ আনুষঙ্গিক আমাদের অনেকে গ্রেপ্তার হয়েছিল মুক্ত হয়েছে এই মাত্র অনেকে মুক্তি পেয়েছে এখন আবার একটা আন্দোলনের জন্য কতটুকু প্রস্তুতি আছে প্রস্তুত সেগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোনো কারণে আন্দোলনের মধ্যেই নির্বাচনের এই চব্বিশের যে অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন ভাই দেশে বাইরে থাকলেও আমাদের সাথে আই থিঙ্ক হেফাজতের অনেক নেতা বা রাজনৈতিক অঙ্গনে এখানকার খস্টুবাই সহ সিনিয়র নেতারা অনেকে গ্রেপ্তার হয় উনি একটা কমিউনিকেশন করেছিলেন ওইখান থেকে ওনার সাথে একটা আমাদের সম্পৃক্ততা মনে হচ্ছে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু কি বলবেন গবেষণা ধর্মী জানে বোঝে পড়ে শোনে এরকম একটা মানুষ মনে হয়েছে ওনার সাথে আমরা শেয়ার করলাম যে এই আন্দোলনটা আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেন এখানে ছাত্রদের পাশে ছাত্র দলকে দাঁড়াতে হবে আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে জামাতের যোগাযোগ আছে শিবিরকে এখানে বলেন হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন ছাত্রদেরকেও সহযোগিতা করেছেন তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি এমনকি আমি যেদিন গ্রেপ্তার হই এইখানে তো ইসলামাবাদী ভাই আছেন রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবাড়ির তিনি ওই উনিশের ওই এই যে চতুর্দিকে গুলি চলতেছে তিনি আমার বাসায় গিয়েছিলেন কারণ আমি তাকে বলছিলাম আমার এখন একটু আপনি আসেন কোন জায়গা থেকে গুলি পরে কি বুঝতেছি না আপনি আসেন তো সে আমার বাসায় এসেছিল তার ফোন দিয়া ইসলামাবাদী বাড়ির সাথে কথা হচ্ছে ভাই আপনারা সিদ্ধান্ত নেন সিনিয়র দেশে আলাপ করেন মনির হোসেন কাশেমির সাথে আলাপ করেছিলাম ওই একই দিনে হয়তো আমি গ্রেপ্তার হবো এটা আমার মনে কামড় দিয়েছিল যে কারণে আমি তারপর ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকলের সাথে আলাপ করেছিলাম বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এই রকমের তার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্ট্যান্স গড়ে তুলতে না পারি তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শ্যুট করবে কাউকে দাঁড়াইতে দেবেন এটা বলছিলাম তো সেখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট দুজন দেশের বাইরে থাকেন দেশে থাকেন তারা সবাইকে কেউ রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন এই গণ যারা আমরা এখন দেশে আছি আন্দোলন সংগ্রামের সবাই তো অংশীদার আমরা নিজেরা বুঝে না বুঝে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছি তো এই কারণে যেটা আমি বলবো মাহমুদ বে যে কথাটি বলছিলেন যে এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই সাপলা চত্বর ছিল এখান থেকে প্রেরণা নিয়েছে এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি ওভাবে কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মানুষ না এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন আল্লাহ শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে সার দেন কিন্তু ছেড়ে দেন না সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না শেখ হাসিনা তার সীমা লঙ্ঘন করেছিল তাই তাকে মাঝখানে অনেক দিন সার দিয়েছিলেন শেষ পর্যন্ত ছেড়ে দিন আল্লাহ লানত এবং গজব এসেছিল কিন্তু এইটা এটা এই মাস্টারমাইন্ড কেউ না কেউ পরিকল্পনা করে এই আন্দোলনের নামে নাই পচন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে নাই যে পতন হয়ে যাবে আল্লাহর রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না কিন্তু আমি যেটি বলতে চাচ্ছিলাম যে ইতিহাস থেকে যেমনিভাবে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয় সাইডলাইন করা হয় এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না সেক্ষেত্রে আজকে সাপলা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস এই যে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে আন্দোলন নাই হেফাজতে নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল এটা একটি দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল সুতরাং আপনাদের অনেক ত্যাগ আছে স্যাক্রিফাইস আছে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদেরকে বুঝে নিতে হবে আপনার অন্যের দ্বারা ব্যবহৃত হওয়া আপনারা অল্প কথায় যান আলে মন মানুষের তো নরম থাকে মিষ্টি মিষ্টি গলা না। সরি একটা কথা যে বলে শেষ করব। এমবিএস মোহাম্মদ বিন সালমান এবং কাতারের শেখ তামিমের মানে মতো নেতা এরকমের যদি তারা ইসলাম কায়েমের কথা বলে বা প্রতিষ্ঠার কথা বলে যাদের চোখের সামনে আপনার ফিলিস্তিনকে একটা ধ্বংস স্তূপ বানানো হচ্ছে তার ন্যূনতম কথা বলছে না বরঞ্চ ওই সাম্রাজ্যবাদীদের পা চাটছে আমাদের বাংলাদেশেও যদি এইরকমের নেতা দিয়ে আপনারা ইসলামী রাষ্ট্র চান ইসলামী মূল্যবোধের বাস্তবায়ন চান সেটা হবে না এইটুকু বলে বিদেশে আসলাম